আমাদের ছোট ভাই শিমুল, যেভাবে স্টুডেন্টরা তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, অনেক স্টুডেন্টরা ফেসবুকে কমেন্ট করেছে যে সে গাড়ি চলতি অবস্থায় পালাতে যায়, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এবং রাজশাহী মেডিকেলের যে ডক্টর তিনি বলেছে যে পালায় গেলে একটা অ্যাক্সিডেন্টের অবশ্যই ক্ষুদ্র চিহ্ন থাকবে তার শরীরে, ছিলে যাক যেটাই হোক। অতএব সে ডক্টর একটা কোনো চিহ্নিত পায়নি এবং সে ডক্টর বলেছে সে ছেলের মাথায় আঘাত করা হয়েছে ব্যাডমিন্টন দিয়ে, যেটা র্যাকেট খেলা হয়, সে রক্ত জমাট বেঁধে তার একটা দুর্ঘটনায় সে মারা যায়। এবং এটা এই আমাদের ছোট ভাই শিমুল হত্যার আমরা সুষ্ঠু বিচার চাই। যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং প্রক্টর স্যারের পদত্যাগ করতে হবে। এটাই আমাদের এক দফা এক দাবি। এই দাবি না মানা পর্যন্ত আমরা এখন থেকে যে শুরু করেছি প্রত্যেকটা দিন এই আন্দোলন চলবে ভাই।
আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো,
চলো চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ডাইরেক্ট অ্যাকশন,
চলো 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 চলো, অ্যাকশন অ্যাকশন, প্রক্টরের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action.
প্রক্টরের বিরুদ্ধে action to action, হই রই রই,
প্রক্টর গেলি কই, হই হই রই রই,
তুই গেলি কই, হই হই রই রই, শিমুল ভাই কবরে, গুলি কেন বাহিরে,
প্রক্টর গেলি কই, তুই কেন বাহিরে, আমার ভাই কবরে,
শিমুল ভাই কবরে,
তুই কেন বাহিরে? আগুন জ্বালো, ডাইরেক্ট অ্যাকশন, আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
চলো চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ডাইরেক্ট অ্যাকশন,
চলো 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 চলো, অ্যাকশন অ্যাকশন, প্রক্টরের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action.
প্রক্টরের বিরুদ্ধে action to action,
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।